আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির, জননেতা ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যাচ্ছেন এবং এর মাধ্যমে কার্যত জনগণকে, ইসলামপন্থীদেরকে বিভিন্ন বার্তা দিতে চাচ্ছেন। এবার তিনি ছুটে গিয়েছেন জননন্দিত আলেমী দ্বীন, সদ্য প্রয়াত আলেমী দ্বীন, মুফাসসিরদের নক্ষত্র, অনুসরণীয় ব্যক্তিত্ব, আমাদের সদ্যপ্রয়াত রাহবার, যার মৃত্যুতে গোটা বিশ্ব কেঁদেছে, আল্লামা লুৎফর রহমান হুজুরের কবর জিয়ারাত করতে তার নিজ এলাকায় ছুটে গিয়েছেন। আমি বলেছিলাম যে আল্লামা সাইদি, এটি মাজহারুল ইসলামের স্ত্রী আব্দুল খালেক মণ্ডল, ধারাবাহিকভাবে আল্লামা লুৎফর রহমানের কবরের কাছেও আমিরে জামাত ছুটে যাবেন। আমিরে জামাত যদি কারামুক্ত থাকতেন এই মানুষগুলোর মৃত্যুর সময় তিনি ইমামতি করতেন। এই জন্য তিনি হক আদায় করছেন কবর জিয়ারাত করে। এবং আমি লক্ষ্য করছি তিনি যেখানেই যাচ্ছেন জনগণের ব্যাপক সাড়া পাচ্ছেন। তাকে নিয়ে একটা আগ্রহ, ডাক্তার শফিকুর রহমান কোথায় যাচ্ছেন, তার সংগঠন পরিচালনার ধরন, এগুলো আমরা প্রচার করতে চাই। আপনাদেরকেও বলবো, ডাক্তার শফিকুর রহমান কোথায়, কখন কি করে, প্রত্যেকটা নিউজ আপনারা শেয়ার করে পৌঁছে দিবেন। ডাক্তার শফিকুর রহমান এই জাতির রাহবার, এই জাতির নেতা, তাদের হাত ধরেই ইসলাম রক্ষা হবে, একামতি দিন এগিয়ে যাবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, এই আপোষহীন নেতাদেরকেই সামনে রেখে। অতএব তাদেরকে আমরা প্রাসঙ্গিক রাখতে চাই অলওয়েজ। এবং আমি দেখতে পাচ্ছি ডাক্তার শফিকুর রহমান মোনাজাত করেন কবরের সামনে দাঁড়িয়ে, লক্ষ কোটি মানুষ সেটা শুনেন। ডাক্তার শফিকুর রহমানের মোনাজাত শুনে আমাদের চোখে পানি আসে এবং তিনি কোথাও গেলে মানুষ তাকে দেখতে আসেন এবং সোশ্যাল মিডিয়ায় খবরটা পৌঁছে দিলে ব্যাপক রিচ, মানুষ দেখে, জানে, রিয়াক্ট করে যে ডাক্তার শফিকুর রহমান যাচ্ছেন। দেখেন, এক একজন আমিরের বা এক একজন নেতার এক একটা অ্যাপ্রোচ থাকে। কেউ কেউ ভিজিটকে কম গুরুত্ব দেন, ছুটে চলাকে কম গুরুত্ব দেন, অফিস ওয়ার্ক বা অন্য অন্য বিষয়ের উপর একটু বেশি এমফাসাইজ করেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমানের বৈশিষ্ট্য হচ্ছে ছুটে চলা, ফিজিক্যালি সশরীরে উপস্থিত হওয়া, যেখানেই কোনো ধরনের অসঙ্গতি বা যেখানেই প্রয়োজন অ্যাজ ফার পসিবল তিনি নিজেই চলে যান। এটাই ডাক্তার শফিকুর রহমানের ডাইনামিক ক্যারেক্টারিস্টিক্স। এটা আমাকে ইমপ্রেস করে, আমাদেরকে ইমপ্রেস করে। একজন জননেতা, জনদরদি নেতার আসল বৈশিষ্ট্য হওয়া দরকার এটাই, জনগণের কাছে সবার আগে ছুটে যান। আচ্ছা দর্শক, আপনারা কি মনে করেন? আমি ডাক্তার শফিকুর রহমান ক্ষেত্রে এই কনক্লুশনে আসতে চাই।
জামাতের মতো একটা এত বড় দলের প্রধান বা জামাতের চাইতেও ছোট দলের প্রধানদেরকেও আপনি নাকি দেখবেন যে এত সহজে, এত সিম্পলভাবে জনগণের মধ্যে মিশে যান বা নিজে পৌঁছে যান না, দ্বিতীয় কাউকে দেখাতে পারবেন না। জামাতের চাইতে আরও 2, 3, 4, 5 গুণ নিচের স্টেজের দল, তাদের প্রধানরাও তাদের প্রতিনিধির মাধ্যমে যে কাজ সারান, ডাক্তার শফিকুর রহমান নিজে সেই কাজ করেন। এটা হচ্ছে একটা প্রকৃত জননেতার বৈশিষ্ট্য। আপনি যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী পড়েন, কারাগারের রোজনামচা কিংবা তার যে অসমাপ্ত আত্মজীবনী এগুলো পড়েন, দেখবেন যে তিনি নিজে ছুটে যেতেন, তিনি বস্তা মাথায় নিতেন। এজন্যই তিনি জাতির জনক হতে পেরেছেন, এজন্যই তিনি প্রকৃত জননেতা হতে পেরেছেন। আপনার যদি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী পড়েন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের অনেক বিষয়ের সাথে আমাদের ইখতিলাফ আছে, কিন্তু যে বিষয়টা ইতিবাচক সেটা তো আপনাকে প্রশংসা করতে হবে। জনগণের সাথে যেভাবে মিশে যেতেন মাওলানা ভাসানী, দেখেন ডাক্তার শফিকুর রহমান এত বড় নেতা, জামাত ইসলামের আমির, আপনি চিন্তা করেছেন এটা কত বড় একটা পোস্ট, এই পদের মর্যাদা কত? এটা ছোটোখাটো দেশের প্রধানমন্ত্রীর মর্যাদার মতো, কম গুরুত্বপূর্ণ দেশের এত বড় হেভিওয়েট ব্যক্তি তিনি, কিন্তু তার পোশাক পরিচ্ছদ, চলাফেরার মধ্যে কতটা সিম্পলিসিটি। তিনি চাইলে কি একটা গর্জিয়াসভাবে চলতে পারেন না? কোথায় যাওয়ার আগে সামনে পেছনে গার্ড থাকবে, একটা ভাবে যাবে না, একেবারেই সিম্পল, একেবারেই সিম্পল, যেরকম ছিলেন মাওলানা ভাসানী বা এরা। তো এভাবে আমি দেখতে পাচ্ছি যেখানেই যাচ্ছেন একেবারেই প্রান্তিক মানুষকে তিনি গুরুত্ব দিচ্ছেন, প্রান্তিক মানুষকে বুকে জড়িয়ে ধরছেন। এবং তিনি কোথায় ইফতার করবেন, কোথায় খাবেন, কোথায় বসবেন, কোনো ধরনের প্রোটোকল মেনটেন বা আলাদা কোনো ভাব নেই আমির সুলভ। একেবারে একজন উপজেলা আমির বা ওয়ার্ড পর্যায়ের আমিররা যেরকম একেবারে ফ্রিলি মুভ করে অ্যাক্সেস জনগণের কাছে, জনগণ যেরকম অ্যাক্সেস পায়, সেরকম ডাক্তার শফিকুর রহমান। দর্শক, তিনি আজকে জুমার দিন আল্লামা লুৎফর রহমানের কবর জিয়ারত করতে ছুটে গিয়েছেন। তার সাথে লক্ষ্মীপুর জেলা জামাতের নেতৃবৃন্দ ছিল, বিপুল সংখ্যক মানুষ তার সাথে মোলাকাত করতে এসেছে। আমরা দৃশ্যগুলো দেখেছি এবং খবর নিয়েছি। সত্যি ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে চলে বার্তা দিচ্ছেন, ইসলামের জন্য জামাত ইসলামী আছে, আলেম ওলামাদের জন্য আছে। জামাত ইসলামী হারিয়ে যায়নি, জামাত ইসলামী গতিশীল আছে। কারাগারে রেখে জুলুম নির্যাতন করে জামাত ইসলামকে স্তব্ধ করা যায় না, যাবে না। কারাগার থেকে বের হয়ে সাথে সাথে আগের চাইতেও বেশি গতিতে কাজ শুরু করে দিতে চায়, শুরু করে দিতে পারে। This is Jamaat Islami. Doctor Shafiqur Rahman সেটাই প্রমাণ করে দিচ্ছেন।